সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্যচাষী ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকে আমরা দেখাবো 2025 সালের আপডেট অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। আপনারা জেনে থাকবেন, বর্তমান সময়ে আমরা অলরেডি 2025 সালের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা ডেলিভারি করা শুরু করে দিয়েছি। ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা আমাদের কাছে মজুদ আছে। আমরা ন্যায্য মূল্যে এ সকল মাছের পোনাগুলি বিক্রয় করে থাকি। 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল অরিজিনাল ভিয়েতনামি কই মাছগুলি আমরা চিহ্নিত করে চাষি ভাইদেরকে দিয়ে থাকি। আমাদের কাছে কেজিতে 500 ভাঙা, 800 ভাঙা, 1000 ভাঙা, 1500 ভাঙা, 2000 ভাঙা এমন বিভিন্ন সাইজের মাছের পোনা পাবেন। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন বিপুল পরিমাণে নোনা ট্যাংরার পোনা। বর্তমান সময়ে চাষিরা এই মাছটি চাষ করে ব্যাপক লাভবান। অল্প খরচে অধিক লাভ হওয়ায় চাষি ভাইরা নোনা ট্যাংরা চাষে বেশ আগ্রহী। নোনা ট্যাংরার পাশাপাশি আমাদের কাছে পাবেন দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা। আমরা এ সকল মাছগুলি পিস হিসেবে এবং কেজি হিসাবে দুভাবেই বিক্রয় করে থাকি। তাছাড়া সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি 24 থেকে 72 ঘন্টার মধ্যে। এবং আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে মাছগুলি ক্রয় করতে পারবেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এছাড়াও 2025 সালের সকল প্রকার আপডেট মাছের ধানীয় পোনা লাগলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।